প্রমাণিত হলো যে ফ্যাসিবাদের চরিত্রটা কি ছিল আজকে একটা উদাহরণ হলো যে ফ্যাসিবাদ বিচার বিভাগকে ব্যবহার করেছে এই মামলা যখন দায়ের করা হয় আমি তখন জেলে বন্দি ছিলাম জেলে বন্দি অবস্থায় মামলা দায়ের করা হয়েছে এবং এই মামলার সঙ্গে আবার কোন রকম সংশ্লিষ্টতা নাই এই মামলা করা হয়েছে আমেরিকায় এবং দু সালের পরে আমি আমেরিকায় যাই নাই অথচ এই মামলার সময় দেখানো হচ্ছে সম্ভবত দু হাজার বারোতে তো এই সময় আমি আবার আমার পত্রিকা অফিসে বন্দী ছিলাম মানে সারাক্ষণ পত্রিকা অফিসে পুলিশ র্যাব তারা ঘিরে রেখেছিল আমার দেশ অফিস তবে এটাতে প্রমাণ হলো যে একটা রাষ্ট্র কতটা নির্মম হতে পারে তা মিডিয়াকে কণ্ঠরোধ করবার জন্য আরেকটি ব্যাপার খুব পরিষ্কার যে শেখ হাসিনা বিদায় হয়েছে কিন্তু ফ্যাসিবাদের সাথে আমার দেশের যে লড়াই এবং আমার যে লড়াই আমার দেশের সম্পাদক হিসেবে এটা অব্যাহত থাকবে কারণ যে মামলাটি হয়েছে এটা শেখ হাসিনার পুত্রকে নিয়ে আছে নিয়ে আছে শেখ হাসিনার বোনের টিউলিপ টিউলিপকে আমার বিরুদ্ধে ছত্রিশটা মামলা আছে সারা বিশ্বে এবং এরকম একটি মামলাতেই আমার উপরে হামলা চালানো হয়েছিল কুষ্টিয়াতে এবং যেখানে আল্লাহর রহমতে আমি সেদিন জীবিত আসতে পেরেছিলাম সেখান থেকে কাজেই আমি ধরে নিচ্ছি যে এই যে লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে এটা আমি যতদিন জীবিত আছি সেই লড়াই আমার চালাতে হবে এবং চালিয়ে যাবো ইনশাল্লাহ তবে বাংলাদেশের জনগণকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে কোনো ফ্যাসিবাদকে এভাবে সরকারে উঠতে দেয়া উচিত না এবং জনগণের প্রথম থেকেই প্রতিবাদ করা উচিত আমরা যদি প্রথম থেকেই হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করতাম তাহলে হয়তো পনেরো বছর ধরে এত জুলুম হতো না এত গুমখুন হতো না এত মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হতো না বাংলাদেশের অর্থনীতিকে এভাবে ধ্বংস করা হতো না এবং রাষ্ট্রের স্বাধীনতা এভাবে দিল্লির পায়ে বিসর্জন দেয়া হতো না কাজেই আমি জনগণের প্রতি আহ্বান জানাই যে আপনারা আর কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশের জায়গা দেবেন না সকল ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই যেন অব্যাহত থাকে আপনি বলছেন মানুষ আমি মনে করি যে রায়ে দায় বিচার পাবো কারণ হচ্ছে যে ফ্যাসিবাদের পতন হয়েছে বিচার বিভাগ স্বাধীন হয়েছে আমরা দেখেছি যে উচ্চ আদালতে কিভাবে পরিবর্তন হয়েছে নতুন প্রধান বিচারপতি এসতেন যার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে কাজেই এবং আপনি ভালো প্রশ্ন করেছেন আসলে ফ্যাসিবাদের এই উত্থানে বিচার বিভাগের একটি লজ্জাকর ভূমিকা ছিল একটি নগ্ন ভূমিকা ছিল এটা প্রমাণিত হয়েছে বারে বারে আমার মনে হয় বাংলাদেশের জুডিশিয়ারিতে যারা আছেন তারাও এখান থেকে শিক্ষা নেবেন যে এভাবে দলবাজি করে বিচার বিভাগকে ধ্বংস করে দেয়া উচিত না কোনো রাষ্ট্রের জন্য এবং বিচার বিভাগের সহযোগিতার ফলেই এত সহজে বাংলাদেশের ফ্যাসিবাদ ফ্যাসিবাদের উত্থান হয়েছিল তো আমি আশাবাদী যে আমি ন্যায় বিচার পাবো এবং আমি অপেক্ষা করব এবং আপনি দেখেছেন যে আমি আইনের প্রতি আস্থাশীল এই জন্য আমি এই মামলাতেই কিন্তু পাঁচ দিন জেলে ছিলাম আমি আমি বিদেশের ছয় বছরের নির্বাসিত জীবন যাপন করে দেশে ফিরেই আমি জেলে চলে গেছিলাম আমি কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছি আমি সারেন্ডার করেছি জেলে গেছি এখন আবার আমি আইনের মাধ্যমেই লড়াই করছি সুতরাং আমার লড়াই লেখালেখির মাধ্যমে হবে এবং আইনের মাধ্যমে

সজীব ওয়াজেদ জয় তাকে অপহরণের মামলা অভিযোগটা ছিল যে আমেরিকাতে তাকে অপহরণ করে তাকে হত্যা করার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছে সেই ষড়যন্ত্র সম্পর্কিত মামলাটা ছিল আমরা আজকে কোর্টে দেখিয়েছি যে এই ষড়যন্ত্র সম্পর্কিত একটা তথ্য প্রমাণও প্রসিকিউশন ট্রায়াল কোর্টে দাখিল করতে পারেনি তো একজন জজ যিনি রায় দিয়েছেন তিনি তো সাক্ষ্য প্রমাণের আলোকে রায়টা দিবেন উনার সামনে যদি সাক্ষ্য প্রমাণই না থাকে তাহলে কিসের ভিত্তিতে উনি মিস্টার মাহমুদুর রহমানকে মাহমুদুর রহমান সাহেবকে উনি বললেন যে হি ওয়াজ ইনভলভ উইথ দ্য অ্যালেজ অফেন্স এই জন্য আমরা বলেছি এই মামলাটা পিওরলি হচ্ছে কেস অফ নো এভিডেন্স এভিডেন্সের উপরে ভিত্তি করে মামলা রায় দিতে লাগে ওই জজ সাহেবকে উত্তর দিতে হবে যে উনি কেন কিসের চাপে পড়ে উনি এই মামলাতে কোনো এভিডেন্স না থাকা সত্ত্বেও উনি এই মামলাতে একজনকে সাত বছর মাহমুদুর রহমান সাহেবের মতো একজন রেসপেক্টেড সিটিজেন অফ দিস কান্ট্রি যাকে সাত বছরের জন্য জেল জেল দিয়েছেন উনাকে বলতে হবে যে কি জন্য কিসের চাপে পড়ে উনি সাক্ষী যিনি ছিলেন এই মামলার সাক্ষী সজীবদের জয় তার স্বাক্ষর দিন উনি তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য একজন জজ সাহেব সাক্ষীকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যাচ্ছেন এটাতেই তো প্রমাণ হয় যে পুরো মামলাটা একটা মেলা ফাইড একটা বায়াসড একটা মামলা এই মামলা চলতে পারে না এবং আমরা আরো দেখিয়েছি যে মামলার অভিযোগটা একশো বিশ বি একশো এবং তিনশো পঁয়ষট্টিতে ছিল আমরা দেখেছি তিনশো পঁয়ষট্টিতে কিডন্যাপিং এর দেখাতে হলে দেখাতে হয় বাংলাদেশ থেকে বাইরে যদি কাউকে নিয়ে যাওয়া হয় কিডন্যাপিং এর জন্য আর এখানে অ্যালিগেশনটা হচ্ছে আমেরিকাতে কিডন্যাপিং তো বাংলাদেশ তো সেকশনের মধ্যেই পড়ে না আইনের মধ্যেই পড়ে না ওয়ান টোয়েন্টি ফাইভ এর টোটা টোয়েন্টি ফাইভ এর মধ্যে বলতেছে যে যদি আপনার প্রেসিডেন্টকে বা গভর্নমেন্টের কোন কে যদি হার্ম পৌঁছানোর জন্য বলা হয় তাহলে এটার অভিযোগ আসবে তো যার বিরুদ্ধে অভিযোগ হলে তো কোনো অংশ ছিলেন না তো তার বিরুদ্ধে ওয়ান টোয়েন্টি চলে না এবং কোনো সাক্ষী প্রমাণ ছাড়া এমন একটা মামলায় সাজা দেওয়ার কোনো সুযোগই নেই এই জিনিসটা আমরা আদালতকে বলেছি আদালত আমাদের কথা শুনেছেন এবং আগামী দশ ফেব্রুয়ারি এই মামলাটা রায়ের জন্য দিন ধার্য করেছে হাজারো যদি হচ্ছে গিয়ে আসামি খালাস পেয়ে যায় কিন্তু একজন নিরাপরাধ মানুষ যেন কোনোভাবেই হচ্ছে দণ্ডিত না হয় এক্ষেত্রে যে কথা বলতে এবং আমরা যত পরিচিতি পাচ্ছি যেহেতু তাকে মানে অন্যায় ভাবে দণ্ডিত করা হয়েছে এই অন্যায়ের মানে বিরুদ্ধে আপনারা পরবর্তীতে কোনো হচ্ছে গিয়ে অ্যাকশনে যাবেন আমরা এই অন্যায়ের বিরুদ্ধে তো আমরা অলরেডি একশনে গিয়েছি আমরা এই রায়ের বিরুদ্ধে আপিল ফাইল করেছি আপিল হয়েছে আপিলের রায় পাওয়ার পরে তারপর আমরা আপিলের রায় কি হয় সেটা দেখে আমরা পরবর্তী পদক্ষেপ কিনব ধন্যবাদ